বরগুনার পাথরঘাটা উপজেলার লেমুয়া সৈয়দ ফজলুল হক ডিগ্রি কলেজে নবগঠিত কলেজ গভর্নিং বডির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার গুণগত মান উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূরীকরণ ও শিক্ষা জাতীয়করণ নিয়ে আলোচনা সভা হয়। এ সময় নবনির্বাচিত সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক এমপি নুরুল ইসলাম মনিকে ফুলের শুভেচ্ছা ও সংবর্ধনা জানানো হয়। অত্র কলেজের পক্ষ থেকে অধ্যক্ষ জিয়াউল করিম সংবর্ধনা প্রদান করেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন হাসান শাহিন, শফিকুজ্জামান মাহফুজ রায়হান, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আবুল কালাম সহ কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় নেতাকর্মীরা। সভায় নবনির্বাচিত সভাপতি নুরুল ইসলাম মনি বলেন, শিক্ষার মান উন্নয়নে সবাইকে একযোগে কাজ করতে হবে।
শিক্ষা অনেক প্রকার আছে, আমাদের শিক্ষকরা বসেন তো, আমি একটু ভিন্ন ধাঁচের বক্তব্য রাখতে চাইছিলাম। এই সিধে সিধে কারণে বিশেষ করে জেনারেটরটা আবার শান্তি পেলাম না, আর একদিন সুযোগ হলে বলবো। শিক্ষা কয় ধরনের আপনারা জানেন? অনেক ধরনের শিক্ষা। আমার নিজস্ব অঙ্ক একটা আছে, সেটা হলো শিক্ষা, এটা এক ধরনের শিক্ষা। আর একটা হলো সুশিক্ষা, একটা মানুষ ভালো হবে শিক্ষা পেয়ে। এই আমরা যে গালিগালাজ শিখছি, এটা শিখিয়েছি, এটা কোন স্কুলে পড়াইছে? কলেজে পড়াইছে?